নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু বেশ ভালো আছি। আর গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি। আর এখানে চলে গেছিলো বান্টি বাজার। সকাল সকাল ওকে বাজার পাঠিয়ে দিয়েছিলাম, কেন ছিল আজকে ছেলের ভ্যাকসিন, ওই ভ্যাকসিন দিতে নিয়ে যাবো বলে তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছিলাম হচ্ছে মাছের ঝোল আর ভাত। আর এবছরের প্রথম শিম, এই যে শিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে নিয়েছিলাম, বেশ ভালো খেতে হয়েছিল। আর এই ভ্যাকসিনটাতে আমার ছেলে এত কষ্ট পেয়েছে যে কি বলবো, এত জ্বর এসছে, এত জ্বর এসছে, 103 জ্বর, সারা রাত ছেলে ঘুমায়নি। আমিও ছেলের সাথে সাথে জাগা সারাদিন, এবার ছেলে কারোর কাছে যাচ্ছেও না। আর এই ভ্যাকসিনটা যেহেতু আমার ছেলে 7 মাসে দেওয়ার একটা কথা ছিল, ওটা আমার ছেলেকে তখন দেওয়া হয়নি, কারণ সেই সময় আমার ছেলে জ্বর সর্দি কাশি কিছু না কিছু একটা লেগেই ছিল, ওই জন্য দেওয়া হয়নি। এখন 8 মাস প্লাসে এসে ওর কিন্তু ভ্যাকসিনগুলো দেওয়া হলো। একটা হচ্ছে টাইফয়েড, একটা ইনফ্লুয়েঞ্জা, এই দুটো ভ্যাকসিন দেওয়া হয়েছে। আর এই দুটো ভ্যাকসিন দিতেই চলে গেছিলাম হচ্ছে ডাক্তারখানা, যেখানে ওকে দেখায় চেক আপ করে, ওইখানেই চলে গেছিলাম। বাইরে থেকে আর যে গভর্নমেন্ট দেয় সেগুলো তো দেওয়াই হয় এখানে প্রাইভেট গভর্নমেন্টের যে হেলথগুলো আছে ওইখান থেকে। জানি না এত কেন জ্বর এসেছিলো, কিন্তু ওর পায়ে তেমন ব্যথা ছিল না, পায়ে ব্যথা ছিলই না। আর এই কার্ডটা দিয়েছে ভ্যাকসিনের যে কার্ড। আর এই দেখো ওকে নিয়ে সারা সন্ধে আমি এদিক আর ওইদিক পায়চারি করতেই থেকেছি, করতেই থেকেছি, কেন সারা সন্ধে একটু ছেলে কারোর কাছে থাকছে না, সারা রাত জাগা। এক রাত্রিবেলা 103 জ্বর আমার ছেলে। আবার কী করলাম, মাথা ধুয়ে দিলাম, ছেলে তো থাকছে না কিছুতে, গা একদম গরম হয়ে যাচ্ছে, ঘুমাচ্ছে না। যখনই শোয়াচ্ছি ছেলে উঠে পড়ছে, এত ছেলের শরীরটা খারাপ ছিল, জ্বর এসেছিলো। মাথা ধুয়ে দিতে ওষুধ খাওয়াতে তবু একটু ঠিক হয়েছিলো, তারপর ছেলে ঘুমালো। সেই আমি আমার ছেলে ঘুমাতে ঘুমাতে সকাল, তাও তো সকালেও ঘুমালো না। আবার মামনিকে বললো একটু সকালবেলা নিন, একটু যদি ছেলেটাকে কেউ নেওয়ার থাকতো একটু আমার সুবিধার দিকে। আমি ওদিকে রান্নাবান্নাও করতে যেতে পারিনি, মামুনি রান্নাবান্না করছিলো। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। থেমে থাকলে তো হবে না, ঘরের কাজ করতেই হবে। আর এই যেখানে দুধগুলো নিয়েছি সকালবেলা ছেলেটাকে ওই ঘরে একটু পাঠিয়েছি, পাঠিয়ে যে ঘরে দুধগুলো ছেলেটাকে তো আমাকে খাওয়াতে হবে, ঘর দোর পরিষ্কার করতে হবে, সবই করতে হবে, কিছুই হয়নি। মারা আগে কী বলতো বলো তো, মা হওয়া কি মুখের কথা? এখন সত্যি ভাবি মা হওয়া কি মুখের কথা? মা হলে কত কী সহ্য করতে হয়, কত কী, মানে একটা বাচ্চার সাথে থাকতে থাকতে নিজেকেও বাচ্চা হতে হবে, ওর সাথে খেলতে হবে, ওর সাথে নাহলেও কিন্তু থাকবে না। একটা মা যা পারে একটা বাবা তার এক চুলও পারে, এক অংশও তাও পারবে না। তো তাদের এত ভগবান ধৈর্য দিয়েই পাঠায়নি। একটা মাকে যেই পরিমাণে ধৈর্য দিয়ে পাঠিয়েছে তার বাচ্চা মানুষ করার জন্য, একটা বাবাকে তার এক চুলও তার ধৈর্য দিয়ে পাঠায়নি। এ দেখো সারা রাত জাগা, আমি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে তাও মনে হয় যে দেখো এখন কিন্তু আমার মুখে চোখে একটু ক্লান্তি পাবে না, কেন আমার ছেলের দিকে তাকিয়ে, আমার ছেলেকে খুশি করতে হবে, আমার ছেলের কষ্টটা হচ্ছে সেটা আমার কাছে সবথেকে বড় কষ্ট। আর তারপরে এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে একটু জানলাটা বন্ধ করে দিয়েছি, কেন ও ঘুমালে আমি ঘরের বাদবাকি কাজগুলো করতে পারবো।
ওই জেগে থাকলে আমি কিচ্ছু করতে পারছিলাম না। দেখছো বিছানার অবস্থা? তো তাই ও ঘুমাচ্ছিলো, ওই জন্য বিছানাটা ঝপঝপ করে গুছিয়ে নিয়েছি। আর বেশিক্ষণে ঘুম না, খালি আমি ওইদিকে কাচা কুচি ওকে ঘুম পাড়িয়ে কাচা কুচি জল ভরতে গেছি, কিছু বাসন ছিল সেগুলো মেজেছি। করতে করতে আমার ছেলে দেখছি উঠে বসে আছে। আর এখন তো খুব ভয় ওকে রেখে, মানে বাইরে রেখে কোনো কাজকর্ম করা, মানে কি বলবো আমার ব্যায়াম হয়ে যায়। একবার করে বসি, একবার করে ছেলেকে দেখতে থাকি, একবার করে বসি, একবার করে দেখতে থাকি, যদি উঠে পড়ে, যদি পড়ে যায়, এই ভয়ে। তারপর সকালবেলায় যে রূপা একটু চাউ পাঠিয়েছিলো সেটাই খেয়ে নিচ্ছি, কেন তেমনভাবে কিছু খাওয়া হয়নি আগের দিন থেকেই। যেহেতু ছেলের শরীর খারাপ ছিল ওই জন্য খেয়ে উঠতে পারিনি আমি। আর ওই জন্য খেতে খেতেও বলে না খাওয়াটাও সহ্য হয় না। এই যে ফোন চলে এসেছিলো, চলে এসে একটা পার্সেল অর্ডার, ওটাই নিতে চলে গেলাম আবার খেতে খেতে। এই পার্সেলটার মধ্যে একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, সেটাই এসছে, নিয়ে নিয়েছি। এখন তো নিজের যত্ন কি নিতেই পারি না, যে কতদিন পরে এই ফেস ওয়াশটা অর্ডার করলাম, করবো করবো করে আনবো আনবো করে না আমার দোকানে গিয়ে আনা হচ্ছে না। আমি বললাম ধুর তাহলে অর্ডারই করে দিই, তাই অর্ডার করে দেবে, অর্ডার করে দিয়েছি। নিজের যত্ন তো এখন নেওয়াই হয় না, এখন সবটুকুই আমার ছেলেকে ঘিরে, ওকে কী করে ভালো রাখবো, ওকে কী করে কোনটাতে ও ভালো থাকবে, ও কোনটাতে খুশি থাকবে, এই করতে করতেই আমার আর সময় থাকে না যে নিজের জন্য। হয়তো আমি ভাবি এই তো কিছুদিনের ব্যাপার, এই তো দেখতে দেখতে ছেলে বড় হয়ে যাচ্ছে, কোনো এক সময় একা একা শুয়েও পড়বে, একা একা খেয়েও পড়বে। যতটুকু পারছি ওকে ঘিরে এখন বাঁচার চেষ্টা করছি, যতটুকু পারছি ওকে, মানে আমি নিজে যতটুকু পারি করে দেওয়ার করি। কেন ও তো এক সময় সে বড় হবে, নিজের মতো করে থাকবে, নিজে খেতে শিখবে, নিজে স্কুল যাবে, সব কিছু। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।